নমস্কার ক্রিকেট প্রেমীরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব আইপিএল দু হাজার পঁচিশ কেকেআর ভার্সাস RCB. আপনার প্রিয় দল কোনটি কমেন্টে জানান এবং ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RCB আইপিএলের ইতিহাসে একাধিক লজ্জার ইনিংস খেলেছে। দু হাজার আট সালে আইপিএলের প্রথম ম্যাচে বিরাশি রান গুটিয়ে যাওয়া হোক বা ঊনপঞ্চাশ রানে আউট হওয়া, RCB কে বরাবর যেই দলগুলো বেগ দিয়েছে তাদের মধ্যে রয়েছে KolkataKnightRiders. এবার মরশুমের প্রথম ম্যাচে কেকেআরকে ইডেনে সাত উইকেটে হারিয়ে যেন সেটার বদলা নিল RCB. প্রাক্তন কেকেআরের তারকা ফিল সল্টকে দিয়ে বাজিমাত করালো তারা। আবহাওয়া খারাপ থাকলেও এই ম্যাচে সেটা সমস্যা তৈরি করেনি। জাঁকজমক অনুষ্ঠান দিয়ে শুরু হয় আইপিএল। প্রথমে ব্যাট করতে নেমে হোঁচট খায় KolkataKnightRiders. তাদের যে শক্তি, সেই ওপেনিং জুটি এদিন কাজ করেনি। প্রথম ম্যাচ বলে হয়তো এই সমস্যা দেখা গিয়েছে। সুনীল নারিন লড়লেও অন্য ওপেনার ডিকক তাকে সাপোর্ট করতে পারলেন না। পরে অজিঙ্ক্য রাহানে নেমে হাফ সেঞ্চুরি করলেও তার ইনিংসটা বড় রানের জন্য ছিল না। কেকেআরের একশো চুয়াত্তর রান তাড়া করতে নেমে ফিল সল্ট ও বিরাট কোহলি জুটি ম্যাচের ফল লিখে দেয়। এই জুটি ওপেনে নেমে করে পঁচানব্বই রান। সল্ট করেন পঁচিশ বলে হাফ সেঞ্চুরি। নিজের প্রাক্তন দলের অধিকাংশ প্লেয়ারই পরিচিত, সেটাই কাজে লাগালেন যেন সল্ট। অন্যদিকে বিরাট কোহলি তাকে পুরো ভরসা জোগালেন। বরুণের বলে সল্ট ফিরলেও সমস্যা হয়নি, কারণ তখন ক্রিজে ছিলেন বিরাট কোহলি। তিনি তিরিশ বলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন। RCB বোলিংয়ের সময় পিচ ও চলতে থাকা হাওয়া থেকে সুবিধা পেয়েছিলেন বোলাররা, কিন্তু দ্বিতীয় ইনিংসের সময় ছবিটা হলো পুরো উল্টো। পিচ থেকে কোনো সুবিধা করতে পারলেন না কেকেআর বোলাররা। বরুণ চক্রবর্তী ও সুনীল নারিন যতক্ষণ উইকেট পেলেন ততক্ষণ ম্যাচ বেরিয়ে যায় হাত থেকে। নির্ধারিত কুড়ি ওভারের মধ্যে মাত্র ষোলো ওভার দু বলে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে ফেলে RCB. RCB বোলারদের মধ্যে কার্যকর বোলিং করেন জশ হ্যাজেলউড। তিনি মাত্র বাইশ রান দিয়ে দু উইকেট নেন। কুণাল পান্ডিয়া তিন উইকেট নেন। তার প্রথম ওভারটা খারাপ ছিল। যশ দয়াল, সুয়শ শর্মা, রসিক দার একটি করে উইকেট নেন। অন্যদিকে কেকেআর এর হয়ে সকলে বল করলেও আন্দ্রে রাসেল বল করেননি। কিন্তু এখানে কেকেআর হেরে গেলেও ম্যাচটা ছিল খুব রোমাঞ্চকর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং থাকুন আমাদের সাথে আরও মজাদার কন্টেন্টের জন্য। আজকের মতো বিদায়, আবার দেখা হবে এক নতুন মজাদার ভিডিওতে।